আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu with Mannat. আজকে আজকে আমাদের আবদিয়া নাই, আবদিয়া আছে নিচে ওইদিকে খেলা খেলতেছে, ওই যে দূরে মান্নাত আর মানহা আর হচ্ছে গিয়ে আবদিয়া।
ও যে
তো এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়।
আসছিলেন কি লিগা?
আসছিলাম হলো গিয়া ইফতার করতে।
একদম বত্রিশটা দাঁত দেয় দেন,
নদীর পাড়ে আমার খুব ইচ্ছা ছিল, শখ ছিল নদীর পাড়ে সবাইকে নিয়ে ইফতার করব।
শখ ছিল হাতের শখ পূরণ করতে মনে করেন দল বল নিয়ে আমি জাজিরা থেকে আমার বাবার বাড়ি আইছি নদীর নদীর পার খুঁজতে লেগে।
হুম হ্যাঁ
তো আমাদের ইফতার করা শেষ কালকে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে গেছে, সবার সাথে অনেক আনন্দ করলাম। তো এখন হলো সকাল, আমরা এখন চলে যাচ্ছি। আমাদের বাসায় অনেক কাজকর্ম আছে, দ্বিতীয়ত ঈদ সামনে, সবাই দাওয়াত দিব যেহেতু।
হুম
তো ওমা পেটে কি গরম, পেটে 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 কদম কদম কদম, পেটে পেটে ওটা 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 এটা গরম দিছে আর চুলকায় তো গরম দিছে।
পেটে উঠে ফেলো, পেটে উঠে ফেলো। গুড গুড, গরম দিছে।
আস তুমি আমার কাছে আসে বাবা।
মানে মিমরে দাঁড়ায় দাঁড়ানো দেখতে পারে না। মিমরে যদি দেখে কোনো ভাবে কোনো জায়গায় দাঁড়ায় আছে, সাথে সাথে ওর কোলে চলে যাবো।
আ বাপে সকালবেলা সবাই সালামি দিছে বুঝছো, হে কি যে চিল্লা পাল্লা খুদা তাল্লা রে।
হ্যাঁ, আমার কে যেন ডাক্তার ছিল, সালামি নেবা না সালামি।
আমার আবদিয়া ডাকছে,
ও আপনার ডাকছে।
সবাই সবাই সালামি দিছে। রাতের বেলা বাবু কইছে কাকা তা আমার সালামি দিবেন না, আমার একটু দিবেন। আবদা কইছে লাস্টে দিমু বাবা। চলো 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 যাই।
চলো ভাবি, চলো
কালকে দাওয়াত আঙ্গুলি গা কই
বাসায় দাওয়াতে।
তোরা আঙ্গু বাচ্চা আসত আজকে চানু দিয়ে যাবো, তোরা থাকিয়ে দিতে
তোমার গালে কি হয়েছে ভাবি? দেখি তো, ঘোরাও তো।
জানি না এটা কি হয়েছিল, শোষা পড়ছিল।
ও এইভাবে ঠোসা পড়ে কারো?
এই
হ্যাঁ, তোমার তো মনে হচ্ছে কে যেন খুন করে লাইছে। এইদিকে সবাই।
দাও দাও বড় ভাবি দাও তো না,
এই বড় ভাবি, তোমার তো দাওয়াত দেওয়ার কিছু নাই, তুমি তো যাবাই কালকে মেহেদি দিতে, তাই না? ঠিক আছে।
অর্ধেক দিছে, রাত্রে মেহেন্দি দিছে না,
এক হাতে মেহেদি দিয়ে দিছে, আরেক হাতে দেই নাই।
এক হাতে মেহেন্দি দিছে আর হাতে রয়েছে।
সংসার করার লাগবে না, সংসার ছাড়াই
হ্যাঁ মেহেন্দি দিয়া দিয়ে ভাবি রাতে মেহেন্দি দিয়া দিয়ে জীবন যাবো না।
দেবগা দেবগা ভাবি সুন্দর, আশ্চর্য, সে যতই সুন্দর দেখ, আমার থেকে সুন্দর তো সে দিতে পারবে না।
ওই
আমার যেটা ফিনিশিং, আমি তো আর্টিস্ট, আমার ভাবি তো আর্টিস্ট না,
ওই যা
তাই না?
লেবু না, ওই যে রাস্তা ভরা শুরু করে দিছে, একটা মানুষ বের হয় না।
তাই না সাজাদি? আমি তো আর্টিস্ট। এই তোমরা বেরো না কে, যাও তাড়াতাড়ি যাও, এই গেটে যাও। নেমো দিয়া দিছে।
লেমু দিয়া দিছে, লেমু নিমু।
এই যে এই যে এখানে আছে পড়া, এই এই সাবিনা, এই নে পড়া আছে, বোম্বাই মরিচ,
বোম্বাই বোম্বাই
বোম্বাই মরিচ যে পড়া আছে নি তো কও।
না আমি ওইগুলো নিয়ে যা তাই আব্বা তাজাটা পরে দিয়ে বলে পান্ডার অবস্থা দেখো
এই দেখেন আমাদের মানা, আমাদের মস্তান, এই আরেক মস্তান, এটার অবস্থা দেখে তো আমি আমি খুব শিহরিত।
আমার এই বালুকা সবার ফিরে যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন অবস্থা।
এ মিয়া ভাই মিয়া কালকে যায় না, কালকে যায়।
মোহাম্মদ
খুব ইয়ে গেছে বুঝছো, মানা নিয়ে যাবা।
কি হয়েছে? মানাকে নিয়ে যাব?
না মান হাতে দিন না তো, হ্যাঁ মান হাত থাকা মাথা
আবেগ কাজ করতেছে অনেক।
ও আহার সময় মা নানু বসে যাবো, কিন্তু একলা আইবো না, মহিমা আইবো না, মা ইয়া মানাতা আইবো না, আর বেবি আসবে না, ওই যে নিয়ে যাবো আমরা।
যা যা
চলো বসো বসো,
আবাও
না আমি বইতাম না, আমার কইতাছে বহ এন বইতে
নিয়ে যাও তোমার বেবি, বেবিটা কি করবো?
আবাও আবাও।
বেবিটা কি করবো? বেবি আঁকবো,
বোকরা টোকরা ফিন্দম না, দেরি হবো, থাক যা।
আঁকা দিব, মুত্তা দিব।
ওই যে সাহায্য দিতেছে। আল্লাহ হাফেজ। ওই যে গুড় দিয়ে দিছে, ওই যে গুড় দিয়ে দিছে, ওই যে ওই যে ওই যে মোহাম্মদ শুয়ে পড়ছে রাস্তায়। আল্লাহ হাফেজ। মানা কান্তস মান্নু করে, এই মান্নু
আমার কাছে কয় টাকা আছে এখন জানো? চারশো চার টাকা।
চারশো ষাট টাকা তোর কাছে। আল্লাহ রে, আমার এই যে একশো টাকা আলাদা দে।
এ একশো টাকা দুই টাকা লাগবে না।
এ এই দেখেন গাড়ির থেকে আবার আমার নাম তৈল। এই যে অবস্থা, ধর ও টাকা ফালাই দিছে রাস্তায়। হ্যাঁ আমি হচ্ছে ওর কাছ থেকে সালামি নিয়ে নিছি। আপুর টাকা, আপুর টাকা আল্লাহ নিয়ে গেল টাকাটা। হ্যাঁ এখন যদি এই টাকাটা আমি না আনতাম ক কি যে আমি তো ব্যাংকই থামাইতে দিতাম না। রাস্তায় টাকা টোকা ফালায় দেয়। কি হইছে? কি হইছে? কি হইছে? এটা হচ্ছে ঘুমানো টার্জেন। ওই যে সবাই পিছনে তাকায় দেখছো, ঘুমানো টার্জেন। ও সরি, আমার ভুল হচ্ছে। তো বেচা বেচা বিক্রি আজকেই যা আছে শেষ, কারণ আজকে চান রাত। দুটা ডাব নিয়ে আসলাম। তোমার বাবারে বলবা ফোন দিয়া, তোমার বাবা নিয়ে যাবে বাসায়। এটা কার? এটা তোমার?
হুম নারকেল ওই একার।
এটা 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 মরিয়ম ইয়ের দে, একদম ঘুষি দেবো। আমারে দিল ওই লোকে, আমার পকেটে ঢুকাই দিল ইয়ে হাত দিয়া সর, ওটা তো বাইক করে দিছে। আমাকে দিছে কালকে, আমার পকেটে রাইতে,
আচ্ছা আজকে কে কালকে পুডিং বানাই দিন না, সে বানাই জ্বালাই দিন না।
কালকে রাতে আমার পকেটে দিছে।
আবদিয়া যাবা না বাসা যাবা না আম্মু? আচ্ছা দে না, তুই আর ওর রিম তো কি কে রে কু আবদিয়া এখন কি লেগে?
পরে ইয়ে কানবো, আপ দিয়া কানবো। ওইটা কালকে রাতে আমার পকেটে দিছে।
আমি কি আপনি কি নিয়ে যাবো?
আবদিয়া তুমি যাবা না বাসা যাবে না? বাসা যাবে না?
আমাকে দেবা?
তারপর দিতে বান্ধব উড়ে দে,
ধর দে, টাকা দে।
উড়ে দে, উড়ে দে।
তো আমরা তো উপরে বাসায় চলে আসলাম, আর আবদিয়া হচ্ছে গিয়ে চলে গেছে সাবিনা আপার সাথে।
আবদিয়া চলে গেছে। পাঁচ মিনিট পরে ফোন আসছে, কান্নাকাটি করতেছে।
পাঁচ মিনিট পরে ফোন দিছে সাবিনা, ভিডিও কল, কয়ে দেখ তোর মেয়ে কোথায়, দেখি যে গেটের বাইরে, রাগ করে গেটের বাইরে দাঁড়ায় আছে। তো এখন যাবো হলো গিয়ে ওরে আনতে, ওরে আনতে যাবো একটু পরে। এখন হচ্ছে গিয়ে বাজারে যাবো, আজকে শেষ রোজা, ওইখানে সাবিনা আপার আজকে আসবে আমাদের বাসায়।
হ্যাঁ, আমি দাওয়াত দিছি ইফতারে,
আর মিম দাওয়াত দিয়ে আসছে, আর কেউ দাওয়াত নেই
সবাই বাইরে বলছি।
বাইরে থেকে এরকম নেই?
আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে তো ঈদের দাওয়াত দিয়ে আসছি।
হ্যাঁ, ইফতার যেহেতু করাইতেই আসো,
ইফতার তো আমি করাই এলাম না,
লাগাও ফোন খুকিরে,
বাড়িতে ইফতার করাই আসছি না। এখন আমার বোনের বাসা তো ছিলাম, আমার বোনরা তো আমি ইফতার করার সুযোগ পাই নাই।
খুকি বাবিরে ফোন দাও, ইয়েরে ফোন দাও,
তো হ্যাঁ তো আমি ঈদের দাওয়াত দিয়ে আসছি, তারা ঈদের দিন আসবে।
ও ঈদের দিন খাওয়ানো হবে।
হ্যাঁ, তাদের তো আমি ঈদের দিন দাওয়াত দিয়ে আসছি, বড় ভাবিরে, ইয়ে ভাইরে।
ঠিক আছে তোমার ব্যাপার, আমি বললাম এরপরে কইবা যে কইবা না, কইলা না।
নাটক নাটক কম করো। এখন হচ্ছে বাজারে যাবো।
ফান করলাম, জোকসের পার্ট। আমরা কিন্তু দাওয়াত দিয়ে আসছি ইসের, এই আজকে শেষ ইফতার, তো চাইতেছি সাবিনা পরে এখানে আসবে।
হ্যাঁ, মেহেন্দি টেহেন্দি দিবে না মান্নাত ইয়ারা মান্নাত না মরিয়ম।
তো হ্যাঁ, গতকালকে রাইতে দুইটা বাজাইছে আমার ওই যে বড় ভাবি মেহেদি দেওয়াইতে দেওয়াইতে, মানে দিতে দিতে।
হ্যাঁ, হুম, ও ওখানে তো তোমার ইয়ে আছে।
হ্যাঁ, আমি খুব আস্তে আস্তে মেহেদি দিই, হ্যাঁ, কিন্তু সুন্দর হয়।
দুই ঘন্টা লাগছে একটুখানি ছাপ্পা দিতে।
আমি আস্তে আস্তে করি, সুন্দর করে করি, এই জন্য এজন্য হচ্ছে গিয়ে এরা আসে মানে বারবার।
হ্যাঁ, মেহেন্দি সুন্দর হয়, দেওয়া সুন্দর হয়। হম,
আমার খুব বিরক্ত লাগে। এরপর থেকে আমি কি করবো জানেন, অসুন্দর করে দিয়ে দিব ইচ্ছা করে।
আর ওই চিন্তা করো না, আমি মেহেন্দি দেওয়া তোমার থেকে বন্ধ করে দিছি, আমি তোমার তো মেহেন্দি দেওয়া না।
না, আমি তো তোমার দিব, এক হাতে দিয়ে দিব, আরেক হাতে তুমি দিবা।
না, আমি দিন না মেহেন্দি।
আমি তো অনেক মানে আমি তো প্ল্যান করে রাখছি রাতে বারোটার দিকে শুরু করবো, দুইটা পর্যন্ত যতটুকু হয় দিব, এরপর আমি ঘুমাবো।
আল্লাহ রে, যাও বাজার করে নিয়ে আও।
তো বাজারে যাই দেখি কি কি, আমার একটা লম্বা সম্বা একটা ইয়ে দিয়ে দিছে, লিস্ট দিয়ে দিছে।
লিস্ট এগুলা হলো ঈদের ই করবো না, সবাই খাওয়াবো।
হ্যাঁ, সেমাই চিনি তো লাগবে না, না দুধ লাগবে শুধু, দুধটা
আমি তোমার চিনি চিনির কথা বলছি, তুমি হুজুগিরি করছো।
না চিনি আছে, চিনি লাগবে না।
যখন চিনি লাগবো তখন দেখো না,
চিনি লাগলে যদি হুট করে লাগে নিচে থেকে নিয়ে আসবো, চিনি তো আর বাজারে যাওয়া লাগবে না।
তোমার শখ থাকলে তুমি নেবা। হুম,
তো বাজার আছে ঠিকই, বাট এক একটা জিনিস আমার যে লিস্ট ধরাইছে, লিস্টটা আপনাদেরকে দেখাই। এই দেখেন লিস্টটা হচ্ছে মানে এমন এমন জিনিস দিছে যেগুলা এক দোকান থেকে পাওয়া যায় না, এদিক ওদিক থেকে এক একটা এক এক দোকান থেকে নিতে হচ্ছে। তাই আসলে সব দোকানে যদি এভাবে ভিডিও ক্যামেরা ধরি তাহলে হচ্ছে গ্রামের মানুষজন তো এভাবে অভ্যস্ত না ক্যামেরা দেখে। এগুলা মেবি ইয়া মুরগিগুলা, তো ভাইয়া আমার মুরগিটা আর দাঁড়াই তো কেউ না, অনেক টাইম গেছে গা। বাজারের মধ্যে এক একটা জিনিস এক এক দোকান থেকে নিতে হয়, এই জন্য আসলে এইখানে একটু প্রবলেম। হ্যাঁ আমার এই আঙ্গুলটা বাজায় দাও। হুম বাস, এই হচ্ছে অবস্থা। ভ্যান নিয়ে নিছি কারণ সম্ভব না এত কিছু এভাবে নেওয়া।
ওই যে চালাতে যাইতে বলছে।
যান কাকা, বিসমিল্লাহ। ওই যে স্কুলের সামনে আইসক্রিম নিতে হইব, স্কুলের সামনে থেকে। আবদিয়া, আবদিয়া, আবদিয়া। তো এই যে আবদিয়া হচ্ছে গিয়া ওদের বাসায় ছিল, তাই না আবদিয়া? এ দেখো এখানে কি কি খাবার তোমার জন্য। হ্যাঁ আম্মু বাসায়, ওই যে দিক দিয়ে আমরা বাসায় যাচ্ছি। হ্যাঁ ওই যে এখানে হচ্ছে রাস্তার কাজ করতেছে তো, তাই আমরা দাঁড়ায় আছি। এই স্ল্যাবটা নামাইলে আমরা সোজা রওনা দিব আর কি।
বাবা
হ্যাঁ মনিমা আপু পরে আসবে।
কি খোলো দরজা তো তোমার আটকে না। বাজার করে আসছে, বলতেছে দরজা খোলো, দরজা ওদিক আটকে দিয়ে গেছে। আম্মু তুমি কি কি নিয়ে আসছো? এই দেখেন বাজার কইরা আল্লাহ রে জামাই গেছে। এই যে পরিষ্কার জায়গা রাখো, এই জায়গা রাখো, পরিষ্কার জায়গা রাখো। আমি কাজ করতেছিলাম, রাখো। কারেন্টটাও গেছিল। হ্যাঁ টেবিল লেফটে রাখো ডিমটা। হুম পানি কি আনতে নাই?
পানি ভরে নাই।
আমার বোনরা আমি কইয়া আমি কইয়াও দিলাম যে পানি দিয়া দিস.
আমি তোমার বলছি না।
জুতা খুলে দেবো,
কারেন্টের এক্সকিউজ দিতেছে। আমি তো কারেন্ট গেছে কখন সেটা তো আমি জানি।
ই করো জুতা, ই করো জুতা খুলো। আমি হলো এখানে কিচেনে কাজ করতেছি, এই থালাবাটি ধুইতেছি। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমি এগুলা হলো ই করলাম, আমি বাড়ি থেকে আনছিলাম।
আমার একটা অবস্থা বাজারে এক একটা জিনিস এক একটা দোকান থেকে আমার কিনতে হইল,
হ্যাঁ এমনই ওই জায়গা মুদি দোকানগুলো, যেমন ঢাকায় ওই সুবিধা নাই গো।
এটা কোনো কথা?
এই আর এই যে আমার ঘর দর সব ই করতেছে, আমি গুছাইতেছি।
এতগুলো জিনিস তুমি একসাথে পারো?
এই যে এখানে এটা নতুন কিনে আনছিলাম ঢাকা থেকে, এই এটাও কিনে আনছিলাম।
আইসক্রিম দিচ্ছি
তো বেসিনটা বেসিনটা হলো আমি পরিষ্কার করলাম, এইটা হলো এইখানে দিলাম, কাদা লেগে গেছে, ধুইতে হইবে আবারও। আমি ধুইয়া ধুইয়া এই যে পরিষ্কার করে আমার লাগাইছি, এটা পুরোটা পরিষ্কার করছি।
দিচ্ছি দাঁড়া, তোমার জন্য আরো আইসক্রিম নিয়ে
তার বাজার পাঠায় আমি এই কাজ করতেছিলাম,
হ্যাঁ এই
কারণ কালকে যেহেতু ঈদ, তো এই জন্য আমি আগে ভাগে হলো কাজকর্মগুলো করে রাখতেছি।
হ্যাঁ
এখন আমার কিচেনের অবস্থাটা একটু খারাপ, এটা আমি পরিষ্কার করতেছি।
হ্যাঁ দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
তো বাবার বাড়ি থেকে আসার পর থেকেই হলো আমি কাজ করতেছি, যেহেতু আজকে চাঁদ রাত, তো ঘর দুয়ার পরিষ্কার করাটা একদম মনে করেন ই হয়ে গেছে যে এতদিন যে করছি টুকিটাকি, আজকের ফাইনাল যে আজকে কালকে যাতে কাজ না করতে হয়। তো আমি আস্তে আস্তেই করতেছি। বাড়ি থেকে আসার পর থেকে কাজে লেগে পড়ছি। এই রুমটা ক্লিন করছি, এই রুম ক্লিন করার পর আমি কি কি কাজ করছি আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে এখন বাজে চারটা, আমি ইফতারি বানাবো, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। এই টেবিলটা গুছাইছি এবং কি এইগুলা নতুন ঢাকা থেকে আনছিলাম এগুলোও দিছি। আর আমাদের বাসায় পানির প্রবলেম, পানিটা হলো একদম লাল হয়ে যায়, সেটা তো দেখছেনই। এইখানে কিছু ফল আপার আনছিল, আমি আজকে আবার কলা নিয়ে আসছি আপনাদের ভাইয়ের কাছে বইলা। কাপড়টা ওই সাইডে রাখি, ফলের ঝুড়িটা এখন আপাতত এখানে রাখছি। আর এইখানে দেখেন আমি এগুলা হলো বাইরে থেকে আনছি, এটা একটা এখানে রাখছি। আর আরেকটা জিনিস শেয়ার করি, এই দেখেন আমি এটা ক্লিন করছি, আমি কি কি কাজ করছি আমি শেয়ার করতেছি। এটা ক্লিন করছি এবং কি এই একটা গাছ এখানে রাখছি, আমার থেকে ভালো লাগতেছিল দেখলাম। আর এই কাপটা ভেঙে গেছে, এই জন্য এই কাপের মধ্যে রাখছি। আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছি এবং কি ওয়াশরুম ক্লিন করছি। আপনাদের ভাইয়ারে বলছিলাম, ও বললো যে আমি এই রোজা রেখে এই ধরনের কাজ করতে পারবো না, তো এই জন্য আমি কাপড় চোপড় ধুইছি, ভাবলাম আমি করে ফেলাই। আর এইখানে হলো রান্নাঘরের সব জিনিস হলো গুছাইছি। এটার মূল্য হলো আদা রসুন গ্রাইন্ড করবো, এই জন্য এটা এখানে রাখছি বের করে। আর চিনি আনছিল আজকে, তো চিনিটা এখানে রাখছি, আমি ডিব্বার মধ্যে রাখবো। আর দুইটা মুরগি আনছে, মুরগি মাংস দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করবো, সেখানে এখানে পরিষ্কার করছি কিন্তু কাটি নেই, কাটবো। আর এইখানে হলো একটা এই যে এই এই গাছগুলা এইখানে রাখছি।
কেমন লাগতেছে বলবেন, বেশি বাজে লাগলে বলবেন যে আমি ফালাই দিব, রাখবো না এখানে। আর এখানে হলো আমি থালাবাটিগুলো ধুয়ে রাখছি, এগুলা গুছানোর মতো সময় ছিল না, আমি অন্য অন্য কাজে চলে গেছি। এই হলো আমার কিচেন পরিষ্কার করছি। আর বাজার সাথে সব কিছু আমি ফ্রিজের মধ্যে দেখেন, ফ্রিজটাও তো ক্লিন করছি সেটা তো জানা নেই। আমি ওই যে লেবুর টুকরা দিয়ে রাখছি। মা হলো হাঁসের ডিম পাঠাইছিল, এর আগের বার পাঠাইছিল, ওইগুলোও খাই নাই, একটা দুটা খাইছি। এবার আবার এক হালে দিছে, পুরাটা একটা ট্রে ই ভরে গেছে। আবার ডিম আজকে নিয়ে আসছে, সব খাবার দাবার সুন্দরভাবে গুছিয়ে রাখছে। আবদিয়ার গোসল করে দিছি, আইসক্রিম খাচ্ছে সে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কাপড় চোপড়, অনেকগুলা কাপড় চোপড় ধুইছি, আর কতগুলা ভিজাই রাখছি। আপনাদের ভাইয়াদের ভাইয়ার প্যান্ট হলো ভিজাই রাখছি, তিন চারটা প্যান্ট আছে, ওইটা অনেক ভারী, খাঁচড়াইতে হবে বেশি জোরে, এই জন্য আমি আর খাঁচড়াই নেই। আর এই বারান্দাটা একটু ঝাড়ু দিছি আজকে। আর কার্টুনগুলো ওই পাশে রাখছি, কার্টুনগুলো ফালাই নেই, ফালাইতে মন চাইতেছে না, এই জন্য ওই পাশে রাখছি গুছাইয়া। তো আজকে বাবার বাড়ি থেকে আসার পর থেকে যা যা কাজ করলাম শেয়ার করলাম। তো কেমন হয়েছে কাজকর্মগুলো সবাই কমেন্ট করবেন। আর আসলে বেশ বড় এই ঘরটা, কাজ করতে গেলে বোঝা যায় আসলেই বড়।